আসসালামু আলাইকুম। বিকালের একটা নাস্তা নিয়ে চলে আসলাম। সবার মাঝে প্রথমে গাজর পিল করে নিচ্ছি। ফ্রিজে রাখা ক্যাপসিকামটা কিউব কিউব করে কেটে নেব। দেখতে পাচ্ছেন কি নিয়মে কাটিয়ে নিচ্ছি। সব কিছু আমি কিউব কিউব করে কাটবো। বলেন তো কি হতে যাচ্ছে? হ্যাঁ, সুন্দর বিকেলের একটা নাস্তা, সাসলিক। বুকের মাংসগুলো কেটে নিচ্ছি। চিকেন পিসগুলো ছোট ছোট করে কাটবো। একটা পেঁয়াজ গোল গোল করে কেটে নিচ্ছি। এবার অ্যাসেম্বল করার পালা। করে নিচ্ছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের মনের মতো করে করে নেবেন। বাচ্চারা তো এটা খুবই পছন্দ করবে এবং সবজিও খাওয়া হবে। সবগুলো কাঠি একসাথে করে নিলাম। একটু সময় নিয়ে কাজগুলো করতে হবে সুন্দর করে, যেন বাচ্চারা দেখেই পছন্দ করতে পারে। ব্যাস হয়ে গেল। একটা ট্রেতে জিরা গুঁড়া নিয়ে নিয়েছি, একটু কাবাব মশলা নিয়ে নিয়েছি, সয়া সস এবং সস দিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে নিলাম। মশলাগুলো ভালো করে মেখে সাসলিকগুলো ভালো করে মেখে নিচ্ছি। একটা গরম প্যানে সেগুলো দিয়ে দিলাম। একটু স্মোকি ফ্লেভার আনার জন্য গরম প্যানে দিতে হবে। উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই কাজটা আপনি আলাদা আলাদা করে মাংস টুকরো টুকরো করে করে নিতে পারেন, তারপর সাসলিকের কাঠিতে অ্যাসেম্বল করতে পারেন। কিন্তু আমি এভাবে করে নিচ্ছি, ক্রাঞ্চি এবং এটার স্বাদ এরকমই হবে। একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নেড়ে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে। এবার আমি চুলায় স্মোকি ফ্লেভার আনার জন্য একটু পুড়ে নিচ্ছি। এভাবে করলে স্বাদটা একটু ভিন্ন রকম আসবে। শুধু তাও করা যাবে, কিন্তু এভাবে করলে স্বাদ আরও বাড়বে। ট্রাই করে দেখবেন। আবার একটু মশলা দিয়ে আমি আবার এটাকে উল্টে পাল্টে নিচ্ছি, শুকনো শুকনো করে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে ফলো দিতে ভুলবেন না।
Enough for today.